আহা লিজু, কি তো করছো মা? আল্লাহ, আমার খাটে গোছন করে দিছো তুমি। কি করছো তুমি? হ্যাঁ, এগুলো কি করছো? আহারে, আহা, দেখি এদিকে তাকাও, এগুলো কি? এগুলো কি করছো? এগুলো কি করছো? এগুলো কি? হ্যাঁ, এই যে এদিকে তাকাও, কি করছো এগুলো? হ্যাঁ, পাউডার খাটেনে লাগায়? কথা বলো না কেন? এদিকে তাকাও। এই যে কি করছো তুমি এগুলা? সরি বলো, সরি বলো। হ্যাঁ বলো, সরি বলো। এই আগে বলো সরি, কানে ধরে বলো সরি। আচ্ছা it's okay মা, আচ্ছা it's okay.